কোনো প্রকার ছলছাতুরির মধ্য দিয়ে, শুধুমাত্র নির্বাচনের আলাপের মধ্য দিয়ে সংস্কার এবং বিচারের যে দাবি, সেই দাবি থেকে জনতাকে পিছুপা করে রাখা সম্ভব নয়। গত জুলাই আগস্টে আমাদের ভাইদেরকে যারা নির্মমভাবে নিপীড়ন করেছে, যারা গুলি করেছে, যারা চাপাতি দিয়ে কুপিয়েছে, যারা পুড়িয়ে ফেলেছে, যারা হত্যা করেছে, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দেন ওই সব খুনিদের বিচার যেন এই বাংলার জমিনে আমরা দেখে যেতে পারি। আমরা দাবি জানাই, এই সব খুনের খুনি, সকল খুনের নির্দেশদাতা, জাতিসংঘের রিপোর্টেও যার সংশ্লিষ্টতার কথা এসেছে, ওই খুনি হাসিনা এখনো ভারতে বসে Bangladesh এর বিরুদ্ধে নানাবিধ ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাই, আজ আহত এবং শহীদ পরিবারের পক্ষ থেকে আমরা দাবি জানাই, অতি দ্রুত শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে এসে বিচারের মুখোমুখি কাঠগড়ায় দাঁড় করাতে হবে। যদি শেখ হাসিনাকে Bangladesh এ ফিরিয়ে নিয়ে আসা না যায়, তাহলে আন্তর্জাতিক পরিমণ্ডলে হলেও আন্তর্জাতিকভাবে শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের বিচার সম্পূর্ণ করতে হবে। এই বিচার প্রক্রিয়ার সঙ্গে Bangladesh এর বিচার বিভাগ জড়িত, Bangladesh এর সচিবালয় জড়িত, Bangladesh এর সকল প্রতিষ্ঠানগুলো জড়িত। গত চুয়ান্ন বছর ধরে Bangladesh এর প্রতিষ্ঠানগুলোকে ভঙ্গুর করে রাখা হয়েছে। এই প্রতিষ্ঠানগুলো জনগণের সেবাদায়ী প্রতিষ্ঠান হিসেবে থাকতে পারে নাই। আমরা আহ্বান জানাই, সরকার যে সংস্কার প্রস্তাবনাগুলো জাতির সামনে পেশ করেছে, এই অন্তর্বর্তীকালীন সরকারই তাদের সময়কালের মধ্যেই এই সংস্কার প্রস্তাবনাগুলো জাতির সামনে বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করবে। আমরা সরকারের কাছে দাবি জানাবো, কোনো প্রকার ছলছাতুরির মধ্য দিয়ে, শুধুমাত্র নির্বাচনের আলাপের মধ্য দিয়ে সংস্কার এবং বিচারের যে দাবি, সেই দাবি থেকে জনতাকে পিছুপা করে রাখা সম্ভব নয়। অতএব আমরা আজকের এই ইফতার মাহফিল থেকে, এই দোয়া মাহফিল থেকে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছেও চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মনের আকুতি, আমাদের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন। একই সাথে আমরা শহীদ পরিবার, আহত যোদ্ধা এবং জাতীয় নাগরিক পার্টির যারা সদস্যবৃন্দ আছি, আমরা রাজপথে হাজির থেকে এই খুনি হাসিনার বিচার এবং Bangladesh রাষ্ট্রটিকে গড়বার জন্য যে সংস্কার প্রয়োজন, সেই সংস্কারের জন্য আমরা রাজপথে আমাদের হাজিরা অব্যাহত রাখবো। ধন্যবাদ সকলকে।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।